অচেনা মেয়ের শাড়ি পরার দৃশ্য দেখে লজ্জিত ছিল jungkook। লজ্জায় নাস্তানাবুদ হয়ে নিজেই নিজেকে গালিগালাজ করলো। নিজের ভুলটা বড্ড বেশি ছিল বলে রাতটা স্বস্তিতে কাটেনি। পরের দিন সকালে শুনতে পেল মেয়েটার অবস্থা করুণ। রাতে নাকি একশো চার ডিগ্রি পর্যন্ত জ্বর উঠে গেছে। নিজেকে ধিক্কার দিতে দিতে রুম থেকে বেরিয়েছিল jungkook। অনুশোচনায় বিদ্ধ হয়ে কখন যে লাইব্রেরির কক্ষে পৌঁছে গেল বুঝতেও পারেনি। দরজাটা খোলা দেখে ঢুকেছিল সে। সেখানে পুরনো আলমারি, পাশাপাশি বইয়ের ভান্ডার দেখে আশ্চর্য হয়েছিল। একটা সেলফের কাছে গিয়ে বই নাড়াচাড়া করতেই হঠাৎ অদ্ভুত একটা জিনিস দেখতে পেল। উঁচু সেলফটার সবচেয়ে উপরের তাকটায় কিছু একটা রাখা। বস্তুটা দেখার পর চিনতে সময় লাগলো না। সাথে সাথে এক থাবায় ওটা হাতের মুঠো নিল। ভুরু কুঁচকে জিনিসটা দেখতেই বুকের ভিতর ধুকপুক ধুকপুক অনুভব করলো। এটা মামুলি বস্তু না, এটা বিদেশ থেকে আমদানি করা খাস রেফারেন্সের রিভলভার। এসব জিনিস একমাত্র তাদের সাথেই থাকে যারা দুষ্কৃতির সাথে জড়িত। রিভলভারটা চেক দিয়ে আগের জায়গায় রাখলো। মনের প্রথম খটকাটা না মিটতেই দ্বিতীয় খটকাটা দেখতে পেল। এবার আর শান্ত রইল না jungkook। রহস্যের ধোঁয়াটা হাতড়ে হাতড়ে কাটিয়ে ফেলল। সারি সারি বইয়ের ফাঁকে একটা পুরনো টেবিল ক্যালেন্ডার রাখা, একটা তারিখের উপর গোল মার্ক করা। ছোট ছোট চোখে কপালে ভাঁজ ফেলে সংখ্যার দিকে তাকালো jungkook। কয়েক মিনিট চুপচাপ একদম স্থির হয়ে তাকিয়ে রইল। এরপর আচমকা কপালের ভাঁজগুলো স্বাভাবিক হলো তার। ঠোঁটের কোণে হাসি ফুটতেই ক্যালেন্ডারটা হাতে নিল। বৃদ্ধাঙ্গুল দিয়ে সংখ্যাটার উপর ছুঁয়ে দিতেই পলাতক আসামির কথা এ টু জেড সমস্তটা মনে পড়ল। জীবনের মোড়টা এভাবে বাঁক নেবে ভাবতেও পারেনি। যাকে তন্ন তন্ন করে গোটা শহর জুড়ে খুঁজেছে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি গ্রামের একজন গণ্যমান্য মানুষ। কতটা হাস্যকর ব্যাপার। একদিকে মানুষ পাচার, অস্ত্রের চোরাচালান, ড্রাগসের সওদাগিরি সবই করে, অন্যদিকে লুকিয়ে লুকিয়ে গ্রামে এসে অন্যরূপে সেজে আছে। মানুষ যে দুনিয়ার সবচেয়ে চতুর জীব, এটা সাক্ষাৎ প্রমাণ। ক্যালেন্ডারটা রেখে শার্লক হোমসের বইটা পেলে আরেকটা ক্লু। সেখানে হার্ড কভারের শেষ পৃষ্ঠায় নীল কালিতে কিছু একটা লেখা আছে, ইংরেজি বর্ণমালার শর্টকাটে কে এস ঝিল। সব রহস্য জলের মতো ঝরে পড়ল। কালাম সর্দার, ঝিল্লিতলা, এটা বোঝা যাচ্ছে।
ওই দিন লাইব্রেরির কক্ষে বিশ্বজয়ের হাসিটা দিতেই কানে মেয়েলির সুর ভেসে আসলো। দাদা ভাই, আমি লজ্জার মাথা খেয়ে আজ বলতে বাধ্য হচ্ছি, আমি কখনো চাইনি তোমার কোনো অপমান হোক, কিন্তু তোমার যে বন্ধুর মেয়ে এখানে এসেছে তার বড় ছেলেটা খুবই জঘন্য কাজ করেছে। আমি এসব একদমই সহ্য করতে পারি না দাদা ভাই। ওই লোকটার নাম সম্ভবত jungkook। লোকটা যা কাজ করেছে আমি এগুলো নিতে পারি না। তুমি তো জানোই আমি তোমার কাছে কিচ্ছু লুকাই না, আজও লুকাবো না। সেদিন সবাই যখন বাইরে ছিল না তখন ওই লোকটা ইচ্ছে করে আমার রুমে এসেছিল। আমি স্নান করে শাড়ি পরছিলাম, আর ওই লোকটা তখন দরজায় ঠক ঠক করে আওয়াজ হলো। সমস্ত ধ্যান ভেঙে বাস্তবে ফিরল jungkook। দরজার দিকে চোখ যেতেই আবারও শব্দটা শুনল। ফোনটা বিছানায় রেখে দরজাটা খুলে দিল। দরজার দুই পাল্লা ধরে আপাদমস্তক চোখ বুলিয়ে দেখল। কিছুটা ঝাঁঝ মাখানো কণ্ঠে বলল, অপমান করে শান্তি পাওনি, কি চাও? কথাটা শুনে তে প্রতিক্রিয়া দেখালো না। চোখ তুলে jungkookের দিকে তাকাতেই আস্তে করে বলল, সময়, আপাতত সময় চাইছি, দেবেন? দুই মিনিট ভাবলো jungkook। এরপর নিজেই দরজা ছেড়ে তেকে ঢুকতে দিল। তে ঘরে ঢুকলে চুপচাপ বিছানায় গিয়ে বসলো। তে দরজাটা আটকে দিয়ে jungkookের কাছে আসলো। ওর পরিস্থিতিটা বোঝার আগেই প্রশ্ন করলো jungkook, বলো কি বলতে চাও? প্রশ্নটা শুনে নীরব মুখে কাছে আসলো তে। কোনো দিকে না তাকিয়ে jungkookকে চরম আশ্চর্য করে কোলে বসলো সে। jungkookের অবাক হওয়ার দৃষ্টি থেকে চোখ সরিয়ে তার বুকটার আস্তানায় চলে এলো। পরম উষ্ণতায় নিজেকে জড়িয়ে নিল সে। নিঃসংকোচে দুই হাত বাড়িয়ে jungkookের গলাটা পেঁচিয়ে ধরল। চওড়া কাঁধটায় গাল লাগিয়ে চোখ বন্ধ করলো তে। নির্লিপ্ত কণ্ঠে বলল, রাগটা ঝেড়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরুন। কাল রাতে jungkookটার মতো একটু আদর করে দিন। আবার কতদিন পর আসবেন তা তো জানি না। রেগে মেগে এভাবে দরজা আটকে থাকলে চলবে? যতটুকু সময় আছে সেখান থেকে একটু আমাকে দিয়ে যান। নির্বাক jungkook কয়েক মুহূর্তের জন্য পিছিয়ে গেল। তার ভিতরে অনুভূতির জায়গায় প্রচণ্ড অনুকম্পন হচ্ছে। আসলেই তো সময় নেই, একটা ঘন্টার ভিতর সবাইকে রিসর্টে পৌঁছানোর কাজ করতে হবে। মোল্লাবাড়িতে নজরদারির পাশাপাশি গোপন আস্তানাগুলো উচ্ছেদ করতে হবে। তিন তিনটা নৃশংস অভিযান পণ্ড করতে হবে। যদি বুলেটের একটা গুলি ব্রেন বা হার্টে ঢোকে তৎক্ষণাৎ মৃত্যুর দৃশ্যটা কল্পনা করতেই জড়িয়ে ধরল jungkook। শক্ত করে হাতের বন্ধন কঠোর করে তেকে বুকে চাপল। চোখ বন্ধ করে আরও কঠোর করলো তুলোর মতো দেহটা। বুকের মধ্যে যেন ঢুকিয়ে দিতে চাইছে। আদুরে মুখটা নাগাল না পেলেও ডানে মুখ বাড়িয়ে চুলে ঠোঁট রাখল। সদ্য স্নান শেষে লাবণ্যময়ী দেহটাকে আষ্টে পৃষ্ঠে নিজের সাথে মিলিয়ে জড়িয়ে শান্ত হলো jungkook। বাঁ হাতটা তের মাথায় রেখে চুলে হালকা স্পর্শ করে আঙুলে আঙুলে নম্রভাবে বুলিয়ে দিতেই শান্ত গলায় বলল, একা একা সামলাতে পারবে তো? তে নাছোড় বান্দা ভঙ্গিতে বলল, পারবো না, পারতে চাইও না, আমাকে এখান থেকে নিয়ে চলুন। হাসলো jungkook, প্রশ্ন করলো, কেন? মেয়েরা তো বাপের বাড়িকে সবকিছু মানে, তাহলে আজ এই আবদার কেন? তোমার তো খুশি হওয়া উচিত। তে একটু চুপ থাকার পর মাথা তুলে তাকালো jungkookের দিকে, ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে মলিন হাসিতে বলল, আমারই তো পোড়া কপাল, বাপের বাড়িতে বাবাই নেই। ডান চোখ থেকে টপ করে এক ফোঁটা জল পড়ল। ঠোঁটে এখনো মলিন হাসিটা ঝুলছে। দৃষ্টি নিচু করে ওর ঠোঁট দুটো ছুঁয়ে দিল jungkook। তের চিবুকে হাত রেখে প্রসন্ন দৃষ্টিতে বলল, আমি যতদিন আছি তোমার কোনো কিছুতেই কমতি রাখবো না। আমি মরলেও তোমার ভয় নেই। jungkook নামে যেই প্লটটা ছিল ওটা তোমার নামে করে দিয়েছি। ফাইন্যান্সিয়াল সমস্যাও ফিউচারে ফেস করতে হবে না। তোমার নামে ডিপোজিট করা আছে, মাসে মাসে টাকা পাবে। কখনো কোনো বিষয় নিয়ে ভয় পেলে সুগা আছে, আয়ু আছে, মাও আছে, ওদের যে কাউকে সমস্যার কথা বললেই হেল্প পাবে। কোনো ভয় নেই, শুধু একা থাকাটা শিখে নাও। আমি জানি তুমি পারবে। বলো পারবে? তের ইচ্ছে করেছে চিৎকার করে বলতে, না আমি পারবো না। কিন্তু jungkook কি এটা শুনতে পারবে? তার কি এটা পছন্দ হবে? বাড়ির বাইরে মাইক্রোবাস দেখে বড় বউ সব মালপত্র এক এক করে তুলে দিচ্ছে jungkook। গাড়িটা কিভাবে জোগাড় হলো এই প্রশ্ন করতে গিয়েও দ্বন্দ্বে পড়ল সে। সেলেনা, রোজ, জেনি আপাতত কিছুই জানে না। তারা উৎসব মুখর ভঙ্গিতে মাইক্রোতে চড়ে বসেছে। ইয়ঞ্জনের মুখ আজ গম্ভীর, জিমিন প্রচণ্ড অস্থির। তের অবস্থা স্বাভাবিকই ঠেকছে। তাহলে তে কি এ বিষয়ে কিছুই জানে না? রিসর্টে বেড়াতে যাওয়া যে বিরাট পরিকল্পনার অংশ, এটা কি জানে না? jungkook এখন পাঞ্জাবি পাল্টে শার্ট গায়ে দিয়েছে। খুব ব্যস্ত ভঙ্গিতে সব গুছিয়ে ড্রাইভারকে দেখিয়ে দিয়েছে। ড্রাইভার লোকটাকে দেখলে মাসুম ভোলাভালা লাগে, কিন্তু বড় বউ জানে এটা ওদের ছদ্মবেশ। ড্রাইভারটা jungkookেরই লোক। সব ব্যবস্থা সম্পন্ন করলে বড় বউ নিজেও গাড়িতে চড়ল। ওনার ডানে জিমিন আর বাঁয়ে তে বসবে, কিন্তু তে এখনো jungkookের সাথে হাত লাগাচ্ছে। কাজ শেষে jungkook ইয়ঞ্জনের দিকে তাকালো। গম্ভীর মুখটা দেখে কিছু বুঝতে পেরে মুখে হাসি টেনে বলল, মা, ওখানে খুব সুন্দর একটা পুকুর আছে, আর একটু এগোলেই নদীর তীর দেখতে পাবেন। জায়গাটা চমৎকার, আপনার কোনো সমস্যা হবে না। রঞ্জনের চেহারায় স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি এসব কথায় অভ্যস্ত নন, কিন্তু ভিতরের ছটফটানি ভাবটা কাটাতে না পেরে jungkook-এর উদ্দেশ্যে বললেন, jungkook বাবা, একা থাকার দরকার নেই, তুমিও সঙ্গে চলো। কথাটার গূঢ়ার্থ বুঝতে পারল jungkook। তেও এখন সেই কথার প্রেক্ষিতে অটলভাবে তাকিয়ে আছে। জানলায় থাকা মায়ের হাতটা খুব সন্তর্পণে ধরল jungkook। স্নেহের চাহনিতে বলল, আমি আসবো মা, আমার জন্য একটু দোয়া রাখবেন, কাজটা শেষ করে ফিরব। হাতটা দুই হাতের ভিতরে নিয়ে মৃদু ঝাঁকুনি দিল। সাংসারিক হাতটা ছেড়ে দিতেই তেকে ওঠার জন্য ইশারা করলো। তে গাড়িতে উঠতেই স্লাইডিং ডোরটা টেনে দিল jungkook। সাথে সাথে ড্রাইভিং সিটের জানলা দিয়ে ড্রাইভারকে কিছু একটা বুঝিয়ে দিল। তে যে কথা বলার জন্য বাহানা করতে চাইছে সেটা চোখের তারায় ফুটে উঠেছে। jungkook পুরোপুরি এটা ইগনোর করে গাড়ি স্টার্ট দিতে বলল। ড্রাইভার গাড়িটা স্টার্ট দিয়ে এক টান দিতেই বাড়ির চৌকাঠ ডিঙিয়ে বাইরে চলে গেল। ধুলো উড়তে লাগলো উঠানে। গাড়িটা চোখের সামনে থেকে অদৃশ্য হতেই পা ঘোরালো jungkook। বুকের ভিতর এখন পাথর চাপা নেই, ঠিকঠাক মতো পৌঁছালে স্বস্তি। এক পা এক পা করে বাড়ির দিকে এগোচ্ছে সে। মাথায় বিশাল ভাবনা নিয়ে চিন্তায় ডুবে আছে। সিঁড়িতে পা ফেলে মোল্লাবাড়ির দিকে এগোতেই ভিতরের অন্ধকার দৃশ্যটা দেখতে পেল। ধীরে ধীরে মানব শূন্য বাড়িটা অন্ধকারে তলিয়ে যেতে লাগলো। সূর্যটা আজ চালাকি করে আলো কমিয়ে ফেলেছে। বিকেলের টাইম হলেও চারপাশে অন্ধকার নেমেছে। বাড়িতে ঢুকে আঙিনার চার পেয়ে চৌকিতে বসলো সে। অলসতার জন্য বাড়িতে লাইট জ্বালালো না সে। অন্ধকারে ডুবে থাকা বাড়িটা চোখ বোলাতেই হঠাৎ দৃষ্টি থমকে গেল। কেউ লাইব্রেরির কাছে দাঁড়িয়ে আছে। একটা কালো ছায়া স্থির হয়ে দাঁড়িয়ে আছে, কোনো নড়চড় করছে না ছায়াটা। মুহূর্তেই লাফ দিয়ে উঠল jungkook। বুঝতে পারল সে মস্ত বড় ভুল করে ফেলেছে, সর্বনাশ। দ্রুত কোমরের পিছনে ডান হাত চালিয়ে কোমরে গোঁজা পিস্তলটা দক্ষ হাতে কবজায় এনে সোজাসুজি তাক করলো। লাইব্রেরির কাছটায় জীবন্ত ছায়াটা অন্ধকার থেকে উঠে আসছে, গম্ভীরভাবে ধীর পায়ে এগিয়ে আসছে। ঠিক jungkook-এর দিকেই দৃষ্টি রেখেছে। jungkook পিস্তলটা নাক বরাবর ধরে টার্গেট ঠিক করলো। যদি ছায়াটা সন্দেহজনক ব্যাপার ঘটায় তাহলে এক মুহূর্ত দেরি করবে না। jungkook-এর পিছনে খোলা দরজা, সেখান দিয়ে সন্ধ্যার ফ্যাকাশে আলো ঢুকছে। চোখ সয়ে তাকিয়ে থাকতেই ছায়াটার মুখ পরিদৃষ্ট হলো। ঠোঁটে বিদঘুটে হাসি ঝুলিয়ে দাঁত বের করে আছে। ভাবটা এমন, jungkook-কে দেখে যেন দারুণ বিনোদন পেয়েছে। মুখটা দেখে ভুরু কুঁচকালো jungkook। হাতের পিস্তলটা মুহূর্তের জন্য টার্গেট বরাবর সরালো না। কণ্ঠে দাম্ভিকতা ফুটিয়ে তেজের সাথে বলল, তুই এই বাড়িতে ঢুকলি কিভাবে? প্রশ্ন শুনেই অট্ট হাসিতে ফেটে পড়ল। হাসতে হাসতে মাথা ঝুঁকিয়ে ফেলল সে। jungkook পুরোপুরি সজাগ দৃষ্টিতে তাকিয়ে আছে, একটু অসতর্ক হওয়া যাবে না। হাসিটা কোনো মতে চেপে মুখ তুলল লোকটা। jungkook দিকে তাকাতেই মুখের হাসিটা মিলিয়ে গেল। কয়েক হাত দূরত্ব রেখে তাচ্ছিল্যের সাথে বলল, তাহলে আমাকে চিনতে পেরেছেন? আপনার ব্রেন তো দেখি খুব ভালো। আচ্ছা, আমার নাম কি বলেন তো দেখি। দাঁতে দাঁত পিষল jungkook। পিস্তলের বাঁটটা দিয়ে সজোরে মাথায় বাড়ি লাগাতে ইচ্ছে করছে। জবাবটার সাথে সাথে না দিয়ে চুপ থাকলো। শয়তানের সাথে মুখ নাড়াতে ইচ্ছে করছে না, কিন্তু অপর পক্ষের ব্যক্তিটা jungkook চুপ থাকা মান্য করলো না। আবার একগাল হাসি দিয়ে কোমলভাবে বলল, jungkook সাহেব দেখি চুপ কইরা আছে, আমার নাম কি মনে নাই? ভুইলা গেছেন ভাই? রাগে jungkook ভিতর টকবক করছে। নির্ঘাত শয়তানটার মাথায় কুবুদ্ধি আছে, ও সোজা ধাতের লোক না। সময় নষ্ট না করে jungkook শক্ত গলায় বলল, তুই তো হলি লি জন সুক, নাকি শয়তানের বাচ্চা? গালি খেয়ে হো করে হেসে উঠল সুখ। jungkook মুখে গালি শব্দটা কতটা বেমানান এটাই যেন হাসির ছলে বুঝিয়ে দিচ্ছে। jungkook কৌশলের সাথে এক পা সামনের দিকে এগিয়ে এলো। হাস্যরত সুখকে একটু ঠাউর করতে দিল না। চুপ করে এগিয়ে যেতেই আর একটু সাবধানতা অবলম্বন করলো। সুখ যখন হাসি থামিয়ে তাকালো ততক্ষণে পরিস্থিতি বিগড়ে গেছে। আকস্মিকভাবে নিজের উপর ঝাঁপিয়ে পড়ল কিছু। চোখ মেলে তাকানোরও সুযোগ পেল না। পিস্তলের শক্ত বাট দিয়ে সজোরে বাড়ি খেল। ব্যথায় আর্তনাদ করে আহাজারি করলো সে। জানটা বুঝি বেরিয়ে গেছে। চিৎকারের তীব্র ধ্বনিটা শূন্য বাড়িটায় ঝনঝন করে বেজে উঠল। শব্দটা অন্ধকার বাড়ির দেওয়ালে দেওয়ালে ধাক্কা খাচ্ছে। মাথায় এক চোট মেরেই সুখকে ধরাশায়ী করলো jungkook। অন্ধকারটা ভালোই কাজে লেগেছে। তাড়াতাড়ি আঙিনার বাতিটা জ্বালিয়ে দিতেই পুরো বাড়িটা ফকফকা হয়ে গেল। চৌকির এক পাশে পড়ে আছে সুখ। মাথার ডান দিকটা ফেটে গলগল করে রক্ত বেরোচ্ছে। প্রচণ্ড ব্যথায় গোঙাতে গোঙাতে এক পর্যায়ে বেহুশ হলো সে। আবারও মোল্লা বাড়িটা নিঃশব্দ নিসার হয়ে পড়ল। চার ধার ছাপিয়ে দূরের মসজিদ থেকে আজানের সুর ভেসে আসছিল। তার মানে কাটায় কাটায় পাক্কা এক ঘন্টা পেরিয়ে গেছে। এতক্ষণে নিশ্চয়ই সবাই রিসর্টে পৌঁছে যাওয়ার কথা। সবাই ঠিকঠাক মতো পৌঁছালো কিনা আপডেট শোনার দরকার। পকেট থেকে ফোন বের করে কল বসালো jungkook। বাঁ কানে ফোন রাখতেই কোমরের কাছে প্যান্টের সাথে পিস্তল গুঁজে নিল। চোখ তুলে সুখের দিকে নিরস্ত্র দৃষ্টিতে তাকিয়ে কলিং টোন শুনতেই পিছন থেকে খসখসে আওয়াজ হলো। টান টান নার্ভে সতর্ক হলো jungkook। কান থেকে ফোনটা সরিয়ে চটজলদি পিস্তলটা খাবলে ধরলো। পিছন ঘুরে তাকাতেই কল কেটে পিস্তল তাক করলো। ঠিক সামনেই দাঁড়িয়ে আছে সাদা পাঞ্জাবি পরিহিত এক ব্যক্তি। এনার্জি বাল্বের আলোয় চতুর্মুখটা গম্ভীর দেখাচ্ছে।
দু হাত পিছমোড়া করে শটান হয়ে দাঁড়িয়ে আছে। মাথায় নতুনের মতো সাদা টুপি, মুখের ভাবভঙ্গি অনিশ্চিত। jungkook কয়েক মিনিট নিশ্চলভাবে তাকিয়ে থাকতেই বাঁকা হাসি দিল। পিস্তলটা ধীরে ধীরে নামাতেই নিটল হাসি দিয়ে বলল, খালি হাতে আসাটা ঠিক হয়নি। চট করে ব্যক্তিটি বাক্য ছুড়ল।
কে বলল কথা? যে বলেছে সে তো একটা বলদ। তোমার কি মনে হয় আমি খালি হাতে বেরোই?
মোবাইলটার দিকে না তাকিয়ে সেটা পকেটে রাখলো jungkook। পিস্তলটা এখনো হাতে রাখলেও যে কোনো মুহূর্তের জন্য রেডি। gung-yoo স্বাভাবিকভাবে এগোতে নিলে কিন্তু বাধা দিল jungkook। ঝাঁঝের সাথে সে বলে উঠল, সামনে আর এগোবেন না কালাম সর্দার, এক পা এগোলেই আমি ট্রিগার চাপতে বাধ্য হব। তির্যক চাহনিতে jungkookের দিকে তাকালো gung-yoo। হাতে একটা পিস্তল নিয়ে যেই সাহস দেখাচ্ছে সেটা কোরাতে মাত্র এক মিনিট লাগবে। ও নিজেও জানে না ওর কপালে আজ মুক্তি নেই। মোল্লাবাড়ির চারপাশে সেও ধূর্ত ফাঁদ পেতেছে। সেই ফাঁদে ভয়ঙ্করভাবে পেঁচিয়ে গেছে jungkook। নিজের অজান্তেই এত বড় বোকামি করেছে সে, সেটার জন্য একটু পরেই পস্তাতে হবে। কাউকেই নিচু চোখে দেখতে নেই, এটা মানুষ জানে না। নিচু করে দেখা মানে অপর পক্ষকে সুযোগ দেওয়া। যদি সুযোগটা খাপে খাপে লেগে যায় তাহলে সফল হতে দেরি নেই। gung-yooকে চুপ থাকতে দেখে বা ভুরুটা উঁচু করলো jungkook। তার তীক্ষ্ণ চাহনি দেখে ভরকানো হাসি দিল gung-yoo। কিছুটা উত্তাপের সাথে বলল,
বাড়ির মানুষগুলোকে যেখানে পাঠিয়েছ তাদের ফিরে আসতে বলো। আমি চাই মীমাংসাটা তোমার আমার মধ্যে হোক। কল করে গাড়ি ঘোরাতে বলো।
অটলভাবে তাকিয়ে আছে jungkook। দৃষ্টিটা gung-yooর ওপর নিক্ষেপ করে কয়েক পা পিছিয়ে গেল। আন্দাজে চৌকির নাগালটা বুঝতে পেরে শান্তভাবে বসে পড়ল। বুক ফুলিয়ে নিঃশ্বাস টেনে ঠোঁট গোল করে ছেড়ে দিল। gung-yooর দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে চোখ সরিয়ে ফেলল। মেঝের দিকে তাকিয়ে থুতনিটা চুলকাতে চুলকাতে বলল, সিট, না না। এরপর চোখ তুলল gung-yooর দিকে। অসহায় ভাবভঙ্গির নাটক করে বলল, টু মাচ লেট, গাড়ি তো লোকেশন মোতাবেক পৌঁছে গেছে, এখন কি করি? ওহো, একটু আগে বললে আপনার নাতনির সাথে দেখা করিয়ে দিতাম। কি মিস্টেকটাই না হয়ে গেল। কি করি বলুন তো, কোনো উপায় আছে? gung-yoo এবার গম্ভীর মুখ করে বলল,
তুমি কি জানো তুমি এই মুহূর্তে কার সামনে সাহস দেখাচ্ছ? এই সাহসটার জন্য চরম মাসুল গুনতে হবে, সেটা কি তুমি জানো? তোমাকে হাতের কাছে পাওয়ার জন্য অপেক্ষায় ছিলাম jungkook, আজ এসেছো, তাও মুখে এত বড় বড় কথা বলছো। তোমাকে সাবধান করছি, এখনো সময় আছে, ওদের ফিরিয়ে আনো, নাহলে পরিস্থিতি এমন বাজে করব তুমি চিন্তাও করতে পারবে না।
jungkook দমল না। ভীতু ভীতু অভিনয় ছেড়ে আসল রূপে ফিরে চোখের কটর শক্ত করে বলল, আপনার আস্তানায় ছোবল মেরেছি, এবার তো আর থামবো না। কঠিন সাহস দেখে আশ্চর্য হলো gung-yoo। কিছুক্ষণের মধ্যে যে কালবৈশাখীর ঝড় বইবে সেটা কি ধারণা করতে পারছে? পুরো বাড়ির চারিদিকে মাকড়সার মতো সূক্ষ্ম জাল বুনে গেছে, সেটা কি জানে? তখনই বাঁ পকেটে কাঁপুনি অনুভব করলো jungkook। ফোনটা ইনকামিং কলের জন্য ক্রমাগত বিপ করে যাচ্ছে। gung-yoর দিকে এক পলক তাকিয়ে ফোনটা রিসিভ করার চিন্তা করলো। বাঁ পা সোজা করে পকেট থেকে ফোনটা বের করলো। দৃষ্টিটা gung-yoর দিকে রাখার জন্য স্ক্রিনের দিকে তাকালো না। স্ক্রিনের সবুজ আই সবুজ আইকনটা সোয়াইপ করে কানে রাখলো jungkook। হালকা গলায় সাড়া দিয়ে বলল, হ্যালো। বিপরীত পাশের কথা শোনার জন্য থামলো jungkook। jungkook শান্ত হয়ে সাড়াটা দিয়েছিল, অথচ পরিস্থিতি তাকে শান্ত থাকতে দিল না। কলের প্রতিটা কথা শুনে বসা থেকে উঠে দাঁড়িয়ে পড়ল সে। সামনে থাকা ধূর্ত লোকটা মিটমিট করে হাসছে। ওপাশ থেকে জানান দিল দশটা লাশের স্তূপ পেয়েছে, লাশগুলো চিহ্নিত করা যাচ্ছে না। কলটা কাটতেই প্রশ্ন করলো jungkook, গ্রামের ওই সহজ সরল মানুষকে? কথাটুকু শেষ না করলেও gung-yoর হাসিতে উত্তর পেয়ে গেল। সারা গায়ে হিম ছড়িয়ে পড়ল ওর। এমন কঠিন মুহূর্তে jungkookের চেহারা তের চেহারাটা ভাসছে। ওই মাসুম চেহারার সাথে এই লোকটার পাষাণ চেহারাটা মিলছে না। জীবনের এমন কাকতালীয় ঘটনা দেখে নিজেই হতভম্ব। মানুষ কি আসলেই মুখোশ পরতে পটু? তে এসব ঘটনা মানতে পারবে? ও যেখানেই থাকুক, ভালো থাকুক, অন্তত এই জঘন্য সত্যটা যেন লুকিয়ে পড়ুক। মাথায় ধপধপে সাদা টুপিটায় হাত রাখলো gung-yoo। সেটা মাথা থেকে সরিয়ে সুন্দর করে পাঞ্জাবির পকেটে ঢুকিয়ে বলল,
আসার সময় কয়েকটাকে কুপিয়ে এসেছি, মনে হলো ওরা এই গ্রামের না। এখন কার কপালে শনি পড়েছে একটু পরে খবর পাবো।
সাথে সাথে ফোনটা বাজলো jungkookের। jungkookের বুকটা হু হু করতেই ফোনটা রিসিভ করলো। ওপাশ থেকে নিস্তেজ কণ্ঠে বলল, স্যার, মেয়েগুলোকে উদ্ধার করা গেছে, কিন্তু আমাদের এক সিনিয়র অফিসার। চোখ বন্ধ করতেই এক সিনিয়র অফিসারের কথা মনে পড়ল। ভীষণ অমায়িক আচরণ ছিল, কখনো উদ্ধত স্বভাব দেখায়নি। আংশিক কথাটা শুনে jungkook বুঝতে পারল কিছু একটা খারাপ হয়েছে তার সাথে। এরপর আবারও তার ফোনটা বেজে উঠল। বিরস মুখে ফোনটার দিকে তাকাতেই gung-yoর দিকে তাকালো। বাজতে থাকা ফোনটা আর এক সংবাদ এনেছে। কথাটা শোনার আগেই gung-yoর মুখটা পড়তে মন চাইছে। gung-yoo আবারও হাত দুটো পিছমোড়া করে দাঁড়িয়ে আছে। এখন নির্দিষ্ট সীমানায় অলস পায়ে সে পায়চারি করছে। jungkookের উদ্দেশ্যে হঠাৎ বলে উঠল,
কলটা ধরো, এবার হয়তো সুখবর পেতে পারো।
বিশ্বাস হলো না কথাটা। অবিশ্বাস্য নিয়ে কলটা রিসিভ করলো jungkook। এবারও ছোট স্বরে হ্যালো বলতেই চট করে চোখটা বন্ধ করে নিল। নিচের ঠোঁটটা দিয়ে উপরের ঠোঁটটা চেপে ধরতেই কলটা কেটে দিল। মুখ তুলে তাকালো। খেলাটা কি আরও খেলবেন? পায়চারি করতে থাকা ব্যক্তি জবাব দিল,
আমার এতে কোনো আপত্তি নেই। শুরুটা তুমি করেছো, শেষটা আমি করতে চাইছি। এই বাড়িতে আসাটা ভাগ্যের জোর ছিল, কিন্তু ইচ্ছে করে যখন টেকে গুটি বানালে তখন তোমাকে ছাড় দেওয়া চলে না। আমি যদি একটুখানি হুদিস পেতাম তাহলে ওই দিনই।
বাকি কথাটা বলতে না দিয়ে jungkook দাম্ভিকতার সাথে বলল, আগে তোকে শেষ করব, তারপর এখান থেকে বিদে হব। রাত্রিকালীন সময় মাইক্রোটার ঝাঁকুনিতে এখনো শরীর টলছে। রাস্তা যে এত খারাপ ছিল ভাবতেই পারিনি। পুরো রাস্তা শান্তিতে এলেও মেঠো পথটুকু পেরিয়ে আসতে ভালোই ভোগান্তি হয়েছে। গ্রাম্য রিসর্টটা আসলেই চমৎকার। গ্রামের বুকে শহরের ছোঁয়া লেগেছে সেটা এই প্রথম দেখল। পুরো রিসর্টটা আলোয় আলোয় পরিপূর্ণ। প্রতিটা কামরা পরিষ্কারভাবে উজ্জ্বল। জলেরও সুব্যবস্থা রয়েছে। jungkook তাদের থাকার জন্য বেশ ভালোই বন্দোবস্ত করেছে। ছেলেটার কাজকর্ম দেখে মুগ্ধ হলেন ইয়নজুন। জিন যে ভাগ্য করে এমন একটা সন্তান গর্ভে নিয়েছে তা নানান কর্মের মাধ্যমে ফুটে উঠেছে। রিসর্টের খোলামেলা পরিবেশে আসার পর অবচেতন মনটা শান্ত হয়নি। বারবার তের বিক্ষিপ্ত মুখটা দেখে বিচলিত হচ্ছেন। কেবল স্বামীর সংসারের দায়ভার বুঝতে শিখেছে তে। এখন যদি কপালে একটা দুর্গতি ধেয়ে আসে তাহলে কে উদ্ধার করবে? বিছানায় শরীর এলিয়ে চোখ বন্ধ করলো। মাথার উপর ফুল স্পিডে ফ্যান ঘুরছে। রাতটা ধীরে ধীরে গভীরে তলাচ্ছে। গরম হাওয়াটা একটু একটু করে কমছে। ঠান্ডা হচ্ছে পরিবেশ। কি হচ্ছে আজ? কি হতে পারে? jungkook তো গত রাতেও কাছে ছিল, কিন্তু আজ রাতে নেই। গ্রামে যে মিশনের জন্য এসেছে সেটা শোনার পর শান্তিতে নেই সে। এটা যেন গা ছমছমে শব্দ। ভাবতে গেলেই প্রতিটা পশমে ভয়ে কাঁটা জেগে ওঠে। অস্থিরতায় ঘুম নেই। এমন অবস্থায় মাথাও ঠান্ডা হচ্ছে না। উদ্ঘটের চিন্তাগুলো এলোমেলো হয়ে ভয় দেখিয়ে যাচ্ছে। ডান হাতের মুঠোয় মোবাইল চেপে আছে। একটা কলের জন্য বুকটা খাঁ খাঁ করছে। রাতটা অসহ্যকর লাগছে। অসহ্য ভাব কাটাতে চোখ বোলালো তে। পাশ ফিরে ডান কাঁধ থেকে বাঁকাতে ফিরল। গালের নিচে হাতটা রেখে ঘুমানোর চেষ্টা করলো। ঘুমের মধ্যে ভয় গ্রাস করছে। এ কেমন যন্ত্রণা! হৃৎপিণ্ডটা কি ছিটকে বেরিয়ে পড়বে? ধুকপুকুনির জন্য নিঃশ্বাসটাও বেসামাল। ব্লাড প্রেসার বুঝি বেড়ে গেছে। বুকে এখন চাপও লাগছে। ফ্যানের নিচে থাকলেও চুটিয়ে ঘামছে তে, কপালের দুই পাশ বেয়ে ঘর্মাক্ত স্রোত নামছে। আঁচলটা টেনে কপাল মোছার ইচ্ছে জাগল না। আবার পাশ ফিরে বাম কাঁধ থেকে ডান কাঁধে ফিরল। মুঠোর ফোনটা চোখের সামনে এনে jungkook-এর পুরনো মেসেজগুলো ওপেন করলো। আবার পড়ল তে, নিচে এসো, কাউকে বলতে চেও না। অ্যান্টিসেপটিক লোশনটা নিয়ে প্লিজ দ্রুত এসো, don't panic, new SIM, John JK. শেষের শর্ট ফর্মটা দেখে ঠোঁট নেড়ে পড়ল তে। এই প্রথম স্বামীর নামটা নিজের মনে মনে উচ্চারণ করলো। জন jungkook, যেখানেই থাকুন সুস্থভাবে ফিরে আসুন। আপনাকে নিয়ে এই ভয়ে ভয়ে পরিস্থিতিতে থাকতে পারছি না। আপনি সবাইকে পাঠিয়ে দিলেন, কিন্তু দাদা ভাইকে কেন পাঠালেন না? আপনি আর দাদা ভাই মিলে বদমাইশদের শায়েস্তা করতে চাইছেন, তাই তো? দাদা ভাইয়ের কিন্তু খুব সাহস, সে আপনার পাশে থাকলে আপনার কোনো ভয় নেই। কিন্তু একটা তো খবর দেবেন, তাই না? স্ক্রিনের আলোটা নিভে গেছে। তে এখনো ভয়ে তটস্থ। সময়ের কাঁটা পেরোতে পেরোতে রাতটুকু কেটে গেল। তে অজান্তে ঘুমিয়ে পড়ল। ক্লান্ত মস্তিষ্ককে অতিরিক্ত খাটানোর ফলে ক্লান্ত হয়ে পড়েছে। আপনা আপনি ঘুমের মধ্যে তলিয়ে গেছে। স্বপ্নের ধূম্র জালায় দেখতে পেল ফর্সা মুখ, ঠিক একটা বুড়ো বুড়ো চেহারা। বুড়োটা হাত বাড়িয়ে হাসি দিয়ে বলল,
দাদু ভাই, চলো এখান থেকে চলে যাই।
স্বপ্নের মধ্যে অবাক হলো তে, খুব অবাক হলো। কেমন উদ্ভটে কথা বলছে তার দাদাভাই, এমন কথা তো আগে বলেনি।